বেলা ফুরাবার আগে গির রড্রিগেজ রড্রিগেস পৃথিবীর বিখ্যাত একজন ফ্যাশন ডিজাইনার ফ্যাশন ব্লগার এবং সেলিব্রিটি লেখকের নাম অর্থ করি বৈভব কিংবা যশ খ্যাতি এক জীবনে অপ্রাপ্তি বলে সম্ভবত কোনো কিছুই নেই তার ঝুলিতে দুনিয়াকে হাতের মুঠোয় পরে ফেলা রড্রিগেস খুব সম্প্রতি ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান মৃত্যুর আগে বলে যান কিছু শেষ অনুভূতি সেই অনুভূতিতে উঠে আসে কিছু টলটলে সত্য এমন অকপট স্বীকারোক্তি রঙিন কর্পোরেট দুনিয়া আমাদের কখনোই জানাবে না রড্রিগেস লিখেছেন পৃথিবীর দামি ব্র্যান্ডের গাড়ি পরে আছে আমার গ্যারেজে কিন্তু কী আশ্চর্য সেই গাড়িতে আমি আর চড়তে পারছি না নিত্য নতুন দামি সব ডিজাইনের কাপড়ে আমার ড্রয়ার ভর্তি কিন্তু আজ সেগুলো আর গায়ে তোলা সম্ভব নয় আমার সংগ্রহে থাকে পৃথিবীর দামি ব্র্যান্ডের জুতো সবচেয়ে দামি ব্যাগটাই থাকে আমার দখলে কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস আজ সেগুলো নিতান্তই অকেজু আমার ঘরে টাকায় ভর্তি আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথচ সেই টাকা আজ আমার কোনো কাজেই লাগছে না আমার অত্যাধুনিক বাড়িটা দামে দামি সব আসবাবপত্রে ভরপুর কিন্তু সেই আসবাবে শুয়ে আমি যে একটু আরাম করব। সেই সুযোগ আর কই হাসপাতালের ছোট্ট বিছানায় আজ আমি কাতর অথচ এমনও সময় ছিল পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে মন চাইলে আমি আমার ব্যক্তিগত প্লেনে চেপে দিব্যি চলে যেতে পারতাম আমার জীবনে কোনো কিছুরই অভাব নেই কিন্তু আমার হৃদয় জুড়ে অভাবের হাহাকার আমার সব কিছুই আছে কিন্তু সব থেকেও আজ আমি কেমন যেন নিঃস্ব অর্থকরী উপার্জনের জন্য যে মানুষটা নিজের গোটা জীবনটাই ব্যয় করল জীবনের একটা পর্যায়ে গিয়ে সেই টাকা সেই অর্থ তার কোনো কাজেই আর লাগছিল না সবচেয়ে দামি পোশাক গায়ে দিয়ে যে মানুষটা চড়ে বেড়াতো পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত সময়ের পরিক্রমায় হাসপাতালের দেওয়া রঙিন একটা চাদর ব্যতীত আর কোনো কিছুই সে গায়ে তুলতে পারছে না দামি ব্র্যান্ডের গাড়ি কিংবা উড়ার জন্য অত্যাধুনিক মানের জেদ না হলে যার চলতই না সে কিনা বন্দী হয়ে হুইল চেয়ারের শিকলে জীবন কতটা প্রপঞ্চনাময় কতটাই ঠুনকো তাই না জীবন আসলে একটা মরিচিকার নাম যেখানে মৃত্যুই হল সত্য দুনিয়ার জীবন বিশাল একটা নাট্যমঞ্চের ক্ষুদ্র একটা অংশমাত্র রাসুল সাল্লিউসাল্লাম বলেছিলেন এই দুনিয়ার উপমা হলো এমন এক মুসাফিরের মতো যে তার ভ্রমণে বের হয়েছে পথিমধ্যে ক্লান্ত লাগছিল বলে সে একটা গাছের ছায়া একটু বিশ্রাম নিয়ে আবার পথচলা আরম্ভ করেছে পথিকের দীর্ঘ সফরটা কিন্তু দুনিয়ার জীবন নয় সেই সময়টা আরও বহুমাত্রায় প্রলম্বিত কেবল গাছের ছায়ার নিচে এসে যে সময়টুকু ব্যয় করেছে ওইটুকুই হলো দুনিয়ার জীবন মানে একটা সুদীর্ঘ সময়ের যাত্রার কেবল খুব অল্প কিছু সময়ের বিশ্রামের নামই হলো দুনিয়া মানুষের জীবনে মৃত্যুর মতন নির্মম সত্য আর কিছু নেই অথচ সেই নির্মম সত্যকে সেই অখণ্ডনীয় বাস্তবতাকে অস্বীকার করার জন্য আমাদের কত তর্জুর আমরা মৃত্যু থেকে পালিয়ে বাঁচতে চাই কিন্তু পালাতে গিয়ে আমরা মৃত্যুর আরও সন্নিকটে চলে আসি মৃত্যু আসলে আমাদের তারা করে না মৃত্যু তার নির্ধারিত স্থানে অপেক্ষারত সময়ের পরিক্রমায় আমরাই বরং মৃত্যুর দিকে ছুটে যাই নিরন্তর ধুকপুক ধুকপুক শব্দে বেজে চলেছে আমাদের হৃৎপিণ্ড এই কথার অর্থ দুটো প্রথমত আমি এখনও জীবিত আছি আর দ্বিতীয়ত আমি একদিন অবশ্যই মারা যাব বিজ্ঞানের তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্রে আমরা পড়েছি গরম একটি কফির কাপকে টেবিলের উপর রাখা হলে সময়ের ব্যবধানে সেটি আস্তে আস্তে ঠান্ডা হতে থাকবে তবে সেটি কখনোই আরও গরম হয়ে উঠবে না তাপগতিবিদ্যার এই সূত্র মানুষের জীবনের সাথেও অদ্ভুতভাবে মিলে যায় মাতৃগর্ভে যেদিন আমাদের প্রাণকণা সঞ্চারিত হয়েছিল ঠিক সেদিন থেকেই আমাদের জীবনের উষ্ণতার শুরু এরপর ধীরে ধীরে সেই উষ্ণতা আমরা হারিয়ে চলেছি প্রতিদিন হারাচ্ছি প্রতিনিয়ত হারাচ্ছি হঠাৎ এমন একটা সময় আমাদের সামনে উপস্থিত হবে যখন আমরা সমস্ত উষ্ণতা হারিয়ে স্তব্ধ ঠান্ডা শীতল হয়ে যাব সেদিন ছিন্ন ভিন্ন হবে আমাদের জাগতিক সকল বন্ধন এর নামে মৃত্যু মৃত্যু সম্পর্কে আবদুল্লাহ ইবনু সালাবাহ আনহু বলেছেন তুমি দুনিয়ার জীবন নিয়ে মত্ত অথচ হতে পারে তোমার কাফনের কাপড় ইতিমধ্যে ধোপার কাছে চলে এসেছে ভয়ঙ্কর সত্য কথা এই যে আমি আজ দুনিয়ার স্রোতে গা ভাসিয়ে চলেছি আখিরাতের চিন্তা হৃদয় মন থেকে জেরে ফেলে দিয়েছি আমি কি নিশ্চিত যে আগামীকালকের রাঙা প্রভাতে আমি দুচুক মেলতে পারবো আজকেই যে আমার জীবনের শেষ দিন নয় জীবনের শেষ সকালটা যে ইতিমধ্যে আমি পার করে ফেলিনি তার কি নিশ্চয়তা আজ যদি আমার মৃত্যু হয় তাহলে আমার কাফনের কাপড় তো ইতিমধ্যে বাজারে চলে এসেছে অপেক্ষা কেবল একটি নির্দিষ্ট মুহূর্তের যে মুহূর্তে দোকানদারের কাছে আমার মৃত্যু সংবাদ পৌঁছাবে আর তিনি সাড়ে তিন হাত কাপড় কেটে নিয়ে আমার শেষ বিদায়ের জন্য প্যাকেট করে দেবেন যদি আজ সত্যিই আমার মৃত্যু হয় আমি কি তাহলে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত মৃত্যুর আগে শেষ ওয়াক্তের সালাতে আমি কি হাজির ছিলাম যেদিন আমার মৃত্যু হয় সেদিন আমার ঘরের টেলিভিশন কতবার অন হয়েছে আর কোরআন কতবার খোলা বাঁধা হয়েছে মৃত্যুর আগের সময়টাতে কতবার আমার ঠোঁটে আল্লাহর জিকির গুঞ্জরিত হয়েছে আর কতবার অহেতুক আলাপে মজমাস্তি করে আমি সময় কাটিয়েছি দুনিয়ার জীবন নিয়ে সুগভীর একটি উপলব্ধি আছে ইমাম গাজালি রাহিমাহুল্লার তিনি বলেছেন একজন লোক জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছিল পুঁথিমধ্যে একটা সিংহ তাকে ধাওয়া করতে শুরু করে সিংহের থাবা থেকে বাঁচতে লোকটা প্রাণপণে দৌড়াতে লাগলো লোকটা দেখল কাছেই একটা কূপ সে ভাবল এই কূপে ঝাঁপ দিলে সিংহের আক্রমণ থেকে হয়তো বাঁচা যাবে যেই ভাবা সেই কাজ লোকটা সিংহের ভয়াল থাবা থেকে বাঁচতে ওই কূপের মধ্যেই ঝাঁপ দিল কূপে ঝাঁপ দিয়ে লোকটা কোনোভাবে একটা দড়ি আঁকড়ে ধরতে সক্ষম হলো ফলে সে একেবারে কূপের গভীরেও গিয়ে পড়ল না লোকটা ভাবল যাক বাবা এই যাত্রায় অন্তত বাঁচা গেল কিন্তু পরক্ষণেই কূপের নিচে দৃষ্টি পড়ার সাথে সাথেই লোকটা একেবারে চমকে উঠল দেখল কূপের নিচে বিশাল আকৃতির একটি বিষধর সাপ হাঁ করে আছে তাকে গিলে খাওয়ার জন্য এবার লোকটা উপরে তাকালো দেখলো কূপের মুখে অপেক্ষমান আছে সেই ভয়ঙ্কর সিংহ একটু পরে কোথেকে যেন একটা সাদা ইঁদুর আর একটা কালো ইঁদুর এসে লোকটার জড়িয়ে ধরা দড়িটা কুটকুট করে কাটতে শুরু করেছে অবস্থা তো খুবই ভয়ানক উপরে সিংহ নিচে সাপ মাঝখানে এই ইঁদুরের চরম শত্রুতা মৃত্যুকে ঠেকানোর কোনো উপায় আর অবশিষ্ট নেই হঠাৎ লোকটার সামনে কোথেকে একটা মধুর চাক আবির্ভূত হলো সেই চাক থেকে চুইয়ে চুইয়ে মধু পড়ছে লোকটা এক হাতে সেই মধু নিয়ে মুখে পড়ে দিল মধুর স্বাদ আর মিষ্টতা লোকটাকে ওপরের সিংহ নিচের সাপ আর সেই দুই শত্রু ইঁদুরের কথা একদম ভুলিয়ে দিল গল্পটি বলার পরে ইমাম গাজালি রাহিমাহুল্লা মন্তব্য করেছেন সিংহটা হলো মৃত্যু যা নিয়তই আমাদের তারা করে বেড়াচ্ছে সাপটা হলো কবর যার মধ্যে সকল বনি আদমকে যেতে হবে দড়িটা হলো মানুষের জীবন সাদা ইঁদুর আর কালো ইঁদুর হলো দিন এবং রাত যা প্রতিনিয়ত আমাদের জীবনটাকে সংক্ষিপ্ত করে দিচ্ছে আর মধুটা হলো দুনিয়া দুনিয়ার মোহ মিষ্টতা আমাদের মৃত্যু কবর এবং সেই দিনের কথা ভুলিয়ে দেয় যেদিন আমরা সকলে আল্লাহর সামনে পুনরুত্থিত হব কত অর্থবহুল ভাবনা দেখুন মৃত্যু একটা সিংহের মতো একটা ভয়ঙ্কর ভয়ার্থ বাস্তবতা মৃত্যু নামক সেই সিংহের থাবা থেকে আমার আপনার কারোরই নিস্তার নেই কবর হলো সাপের সেই হা মুখ আর দড়িটা হলো আমাদের জীবন সাদা আর কালো ইঁদুর হলো দিন আর রাত একটি করে দিন আর রাত পার হচ্ছে মানে জীবনের সেই দড়ির কিছু অংশ হয়ে যাচ্ছে ছিঁড়ে যাচ্ছে হাসান আল বাসরি রাহিমাহুল্লা বলতেন মানুষ হচ্ছে সময়ের সমষ্টি জীবন থেকে একটি দিন গত হওয়া মানে মানুষের একটা অংশ গত হয়ে যাওয়া এভাবে যেদিন সেই ইঁদুরেরা সম্পূর্ণ দড়িটাকে কেটে ফেলবে ছিঁড়ে ফেলবে সেদিন আমরা নিক্ষিপ্ত হব সাপের পেটে অন্ধকার কবরে কিন্তু এত সব বাস্তবতা রেখে দুনিয়ার মোহের পেছনে আমরা ছুটে বেড়াই নিরন্তর আমরা ভুলে যাই আমাদের নির্দিষ্ট গন্তব্যের কথা আমরা বিস্মিত হই সেই জীবনের ব্যাপারে যে জীবনটাই সত্য অমুখ সময়ের সাথে সাথে ফুরিয়ে যাচ্ছে আমাদের জীবন অন্তিম মুহূর্তটা আস্তে আস্তে কাছে চলে আসছে মৃত্যু যে অমুক অবধারিত এ ব্যাপারে আমাদের মনে কোনো সন্দেহ নেই কোরআন দর্থকণ্ঠে ঘোষণা করেছে কুল্লু নফসিন জায় মাউদ নিশ্চয়ই সকল প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে সুরায় আলে ইমরান আয়াত একশো পঁচাশি একদিন আমরা নিশ্চিতভাবে মারা যাব ছেড়ে যাব এই রঙিন দুনিয়া ছেড়ে যাব আমাদের সকল আত্মীয়তার বন্ধন সমস্ত কিছু জেনেও আমরা কি মৃত্যুর জন্য পাথায় সংগ্রহ করি কোনো কি জাহাজবিহীন যাত্রা করে কোনো যাযাবর খাদ্য পানীয়বিহীন মরুভূমির পথে রওনা করে কখনো খুব ভালো করেই জানে জাহাজ ছাড়া সমুদ্র যাত্রায় তার ধ্বংস অনিবার্য যা যাবর জানে খাদ্য ছাড়া মরুভূমিতে তার মৃত্যু সুনিশ্চিত অবশ্যমভাবে ফলাফল জেনেই তারা প্রয়োজনীয় রসদ সংগ্রহ করে নিজ নিজ যাত্রায় পারি জমায় কিন্তু আমাদের সামনে যে অনন্ত যাত্রা যে অসীম সময় সমুদ্রে আমাদের অবগাহন সেই যাত্রার জন্য কি আমরা কোনো রসদ মজুদ করি সময়ের শেষ ঘণ্টা বেজে ওঠার আগেই কি আমাদের উচিত নয় যথাযথ প্রস্তুতি নিয়ে নেওয়া অতিশয় সত্য কথা হল এই মৃত্যুর ব্যাপারে আমরা চূড়ান্ত রূপে উদাসীন অথচ আমাদের সোনালী প্রজন্মের সোনার মানুষগুলো মৃত্যুকেই জীবনের লক্ষ্য বানাতেন মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করাই ছিল তাদের জীবনের চূড়ান্ত লক্ষ্য উদ্দেশ্য ইবনু উমার রাজি আনহু বলেছেন একবার রসুল সাল্লাহ আলাইহ আমার কাপড়ের একটা অংশ ধরে বলেছেন পৃথিবীতে আগন্তুকের নেয় জীবনযাপন করো রাসুল সালু আলহি ওসাল্লাম ইবনু উমারকে আগন্তুকের ন্যায় বাঁচতে বলেছেন আগন্তুকের মতো থাকা মানে হলো নিজেকে এই দুনিয়ায় থিতু মনে করা এমন না ভাবা যে এই দুনিয়াই আমার সব আমি কখনোই এই দুনিয়া থেকে বিচ্ছিন্ন হব না বরং দুনিয়ায় আমাদের থাকতে হবে আগন্তুকের মতো এমনভাবে যেন আমরা এখানে মুসাফির এক সুদীর্ঘ সফরের মাঝে দুনিয়ার জীবন খুব অল্প কিছু সময় মাত্র দুনিয়ার জীবনে কিভাবে বাঁচতে হবে সে ব্যাপারে আবদুল্লাহ ইবনু উমার রাজিউল্লাহানহু বলেছেন যখন সন্ধ্যা উপনীত হয় তখন সকালের জন্য অপেক্ষা করো না আর সকাল উপনীত হলে সন্ধ্যার জন্য অপেক্ষায় থেকো না তোমার সুস্থতা থেকে কিছু সময় তোমার অসুস্থতার জন্য বরাদ্দ রেখো এবং সময় থাকতে মৃত্যুর জন্য পাথেও সংগ্রহ করে নাও সন্ধ্যায় জীবিত আছে এমন লোক যে পরের দিন সকাল পর্যন্ত বেঁচে থাকবে সেই নিশ্চয়তা নেই আবার সকালে জীবিত আছে এমন লোক যে সন্ধ্যা অবধি বেঁচে থাকবে সেটাও অনিশ্চিত আমাদের জীবন এতটাই ঠুনকো ভঙ্গুর এবং অনিশ্চয়তায় ভরা আমাদের জন্মের ক্রমধারা আছে কিন্তু মৃত্যুর কোনো ক্রমধারা নেই মৃত্যু কোনো ক্রমধারায় বিশ্বাস করে না আমার পিতা আমার আগে জন্মেছেন তার আগে কখনোই আমি দুনিয়ায় আসতে পারি না তবে আমি যে আমার পিতার পরে মারা যাব সেই নিশ্চয়তাটুকু কেউ দিতে পারে না মৃত্যুর ক্রমধারা নেই জেনেও আমরা কি আমাদের কৃত পাপ কাজ হতে নিবৃত্ত হতে পেরেছি যে কোনো মুহূর্তে যে কোনো অবস্থায় মৃত্যুকে আলিঙ্গন করতে হবে এই অমোঘ সত্য বুঝতে পেরেও আমরা কি আমাদের পরকালের পাথেও সংগ্রহের ব্যাপারে আদৌ তৎপর অথচ আমাদের সোনালি প্রজন্মের মানুষগুলো আল্লাহর ক্ষমা লাভের জন্য কতই না বেকুল ছিলেন ভুলে যদি পাপ হয়ে যেত তবা করতে তারা এক মুহূর্ত দেরি করতেন না পাপের উপর অটল থাকতেন না এবং পাপকে লুকিয়ে লুকিয়ে বৃদ্ধি করতেন না এমনকি পাপ থেকে পবিত্র হতে তারা মৃত্যুকেও বরণ করে নিয়েছিলেন হাসি মুখে ইসলামে জিনা তথা ব্যবিচারের শাস্তি হল রজম পাথর নিক্ষেপ করে হত্যা রাসুল সাল্লাহ আলহিউসাল্লামের কাছে একবার এক ব্যবিচারী নিয়ে এসে বলল হে আল্লাহ রাসুল আমাকে পবিত্র করুন আমি জিনা করেছি জিনার দায়ে আমি এখন গর্ভবতী রাসুল সাল্লু আলহিউসাল্লাম বললেন তুমি কি সত্যিই গর্ভবতী মহিলাটি বলল হা তখন আল্লাহর রাসুল মহিলাটিকে চলে যাওয়ার নির্দেশ দিলেন বললেন তুমি চলে যাও তোমার গর্ভের সন্তান ভূমিষ্ঠ হলে তারপরে এসো মহিলাটি চলে গেল কয়েক মাস পরে যখন গর্ভের সেই সন্তান ভূমিষ্ঠ হল তখন সেই মহিলা আবার রাসুলসাল্লু আসাল্লামের কাছে এসে বলল হে আল্লাহর রাসুল আমাকে পবিত্র করুন আমার গর্ভের সন্তান জন্ম লাভ করেছে তখন রাসুল সাল্লাহু আলহিউসাল্লাম বললেন তুমি চলে যাও তোমার সন্তান দুধ ছাড়ার বয়সে উপনীত হলে এসো মহিলাটি সেবারও চলে গেল এরপর যখন বাচ্চাটি দুধ ছাড়ার বয়সে পৌঁছালো তখন সেই মহিলা বাচ্চার হাতে এক টুকরো রুটি ধরিয়ে দিয়ে পুনরায় রাসুল সালু আলাইহিউসাল্লামের কাছে এলো এবং ছেলের হাতে ধরে থাকা রুটির টুকরো দেখিয়ে বলল হে আল্লাহ রাসুল এই দেখুন আমার ছেলে দুধ ছাড়ার বয়সে উপনীত হয়েছে আপনি এবার আমায় পবিত্র করুন তখন মহিলাটিকে রজম অর্থাৎ পাথর মেরে হত্যার আদেশ দেওয়া হলো সেদিন খালিদ ইবনুল ওয়ালিদ আনহু একটা পাথর নিক্ষেপ করেন ওই মহিলার গায়ে সেই পাথরের আঘাতে মহিলার মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত এসে খালিদ ইবনুল ওয়ালিদ রাজি আনহুর গায়ে লেগে যায় তিনি তখন মহিলাটিকে তিরস্কার করতে শুরু করেন রাসুল সাল্লাহ আলহ্লাম খালিদ ইবনুল ওয়ালিদ রাজিউল্লাহানহুকে বললেন খালিদ থামো তার ব্যাপারে কোনো খারাপ মন্তব্য করো না আল্লাহর শপথ সে এমন তবা করেছে এরকম তবা যদি কোনো বড় জালিমও করে তাহলে আল্লাহ তাকেও ক্ষমা করে দেবেন জিনার মতন গুরুতর পাপের বোঝা থেকে অর্থাৎ হায়াত থাকতেই মুক্ত হতে কি প্রাণান্তকর চেষ্টা ওই মহিলার এমন কি বাচ্চার হাতে রুটি ধরিয়ে দিয়ে প্রমাণ করলেন যে তার বাচ্চা দুধ ছেড়ে দিয়েছে এটা করার কারণ হল যাতে নবীজি তার কথা বিশ্বাস করেন তাকে আর ফেরত না পাঠান নবীজি চাইলে এখনই তার শাস্তি বাস্তবায়ন করতে পারেন মহিলাটি জানত সময় থাকতে আল্লাহর ক্ষমা লাভ করতে না পারলে তার আখিরাতের অনন্ত জীবন ধ্বংস হয়ে যাবে তাই পাপের বোঝা থেকে মুক্ত হতে মৃত্যুকেও হাসি মুখে বরণ করে নিতে দ্বিধা করেননি ওই মহিলা আমরা যারা জীবিত আছি আমাদের পাপগুলোর ব্যাপারে কখনো কি আমরা এভাবে ভেবেছি কখনো কি নিভৃতে আল্লাহর কাছে অশ্রু ঝরিয়েছি কখনো কি রাতের তাহাজ্যতে দোহাত তুলে বলেছি পরার দিগার জীবনটাকে আপনার অবাধ্যতায় ভরে ফেলেছি জমিনের উপর এমন কোনো পাপের অস্তিত্ব নেই যা আমার দ্বারা হয়নি আজ লজ্জিত মুখে অবনত মস্তকে আকুল চিত্তে আপনার ক্ষমা প্রার্থনা করছি আপনি ব্যতীত আমাদের আর কোনো ইলাহ নেই নেই কোনো আশ্রয়স্থল আপনি আমাদের আশা ভরসা এবং নির্ভরতার প্রথম আর শেষ জায়গা আপনি যদি ক্ষমা না করেন তাহলে আমি ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে পড়ব আপনার সীমাহীন দয়ার ভাণ্ডার থেকে আমার জন্য কিছু দয়া বরাদ্দ করুন জীবন হল সময়ের সমষ্টি কোনো জিনিস হারিয়ে গেলে আমরা ইন্না আলিল্লাহি ওয়া ইলাইহি জীবন পড়ি আমাদের জীবন থেকে প্রতিদিন একটি করে মূল্যবান দিন হারিয়ে যাচ্ছে আচ্ছা জীবন থেকে হারাতে থাকা এই সময়গুলোর জন্য আমরা কি কখনো ইন্না আলিল্লাহ পড়ি রাসুল সাল্লাহু আলহি আসাল্লাম প্রতিদিন একশোবার তাওবা করতেন আমরা কতবার তাওবা করি প্রতিদিন অথবা প্রতি সপ্তাহে কিংবা প্রতি মাসে সময় থাকতে তাওবা না করায় ইমান না নাই নবীজির সুমহান সুরীদ নবীজির প্রিয়তম চাচা আবু তালিবের স্থান হবে জাহান নামে এমনকি তার জন্য নবীজিকে দোয়া করার অনুমতিটুকুও দেওয়া হয়নি ভাবুন তো বেলা ফুরাবার আগে যদি আমরা নিজেদের কৃতকর্মের জন্য অনুতপ্ত না হই ক্ষমা না চাই না শুধরাই আখিরাতে আমাদের স্থান কোথায় হবে সময় থাকতে যারা আল্লাহর অবাধ্যতা থেকে ফিরে আসেনি যারা নিজেদের জীবনকে জাহিলিয়াতের উপরেই সমাপ্ত করেছে আখিরাতে তারা বারংবার আফসুস করতে থাকবে যারা দুনিয়ায় বসে নিজেদের আখিরাত ধ্বংস করে ফেলবে মৃত্যুর পর তারা বলবে হায় আমি যদি মাটি হয়ে যেতাম দুনিয়ার জীবন নিয়ে মৌজ মাস্তিতে ব্যস্ত আছি আমরা ভাবছি যৌবন তো উপভোগেরই সময় জীবন যদি এখন না উপভোগ করি তো কবে অথচ আমরা ভুলে যাই মৃত্যু যৌবন বুঝে না বোঝে না বৃদ্ধাবস্থা কিংবা শৈশব আখিরাতের পাথেও সংগ্রহ ব্যতীতই যদি আমাদের পাড়ি জমাতে হয় আখিরাতের পথে তাহলে সেদিন আফসুস করে বলবো হায় যদি আমি পরকালের জন্য কিছু করতাম নিজেদের পাপে ভরা আমল নামা দেখে সেদিন আমি ভয় চমকে উঠব কারণ এ যে আমার পাপের ক্ষতিয়ান জীবনের সকল মুহূর্ত সকল কৃতকর্ম তাতে লিপিবদ্ধ সেই আমল নামা দেখে আমি বলবো। হায় আজকে আমাকে যদি আমার আমল নামা দেওয়া না হতো কেউ যদি বলে যে সে কারো দাসত্ব করে না তার কোনো প্রভু নেই নিয়ন্ত্রক নেই তাহলে সে মিথ্যা বলছে প্রতিটা মানুষ অবশ্যই কারো না কারো দাস হয় সে আল্লাহর দাসত্ব করে নয়তো সে তার নিজের প্রবৃত্তির দাসত্ব করে এজন্য ইবনুল কাইম রাহিমাহুল্লা বলেছিলেন হে আদম সন্তান তুমি যদি এই দুনিয়াকে আখিরাতের বিনিময়ে বিক্রি করো তাহলে নিশ্চিত থাকো তুমি দুনিয়া এবং আখিরাত উভয়ই লাভ করবে আর যদি তুমি আখিরাতের বিনিময়ে দুনিয়া ক্রয় করো তাহলে তুমি দুটোই হারাবে ফুজাইল ইবনু ইয়াজ রাহিমাহুল্লাহকে বলা হলো আপনার কাছে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার কোনটি তিনি বললেন আমার কাছে সবচেয়ে আশ্চর্য লাগে যখন দেখি একজন মানুষ আল্লাহর সম্পর্কে জানে তথাপি সে আল্লাহর অবাধ্য হয় ভাবুন তো ফুজাইল ইবনু ইয়াজ কি কথাগুলো আমাদের জন্য বলেননি আমরা আল্লাহর সম্পর্কে ঠিকই জানি আমরা জানি যে আমাদের একদিন মৃত্যু হবে একদিন মুখোমুখি হতে হবে বিচার দিবসের আমরা কবর হাসর মিজান এবং কেয়ামত সম্পর্কেও সম্মক অবহিত এরপরও আমরা পাঁচ আক্ত সালাতে নিয়মিত না এরপরও আমরা সুদ নেই ঘুষ খাই লোক ঠকাই মিথ্যা কথা বলি আমরা আল্লাহকে চিনি ঠিকই কিন্তু মানতে চাই না এর চেয়ে আশ্চর্যের ব্যাপার আর কিছু হতে পারে দুনিয়ার সব কিছুর জন্যই আমরা প্রস্তুতি নিই চাকরির জন্য কেরিয়ার বিয়ে এমনকি নিত্য বাজার সদাই করার জন্য আমাদের একটা প্রস্তুতি থাকে কিন্তু আমাদের কেবল প্রস্তুতি নেই মৃত্যুর জন্য ফরজ সালাতের বাইরে সুন্নত সালাতগুলো আমরা সময় থাকলেও আদায় করি না অলসতা করি অথচ কবরের জগতে এমন কত মানুষ আহাজারি করছে দুনিয়ায় ফিরে এসে একাগ্র চিত্তে আল্লাহকে একটা সিজদা করার জন্য তারা আফসুস করছে কেন তারা দুনিয়ার সময়গুলোকে সঠিকভাবে কাজে লাগায়নি কোরআনে বলা হয়েছে হায় যদি আমাদের পুনরায় দুনিয়ায় পাঠানো হতো আর আমরা আমাদের রবের নিদর্শন সমূহকে মিথ্যা প্রতিপন্ন না করতাম সুরায় আন আম আয়াত সাতাইশ আমরা কি জানি আমাদের জীবনের শেষ দিন কোনটি শেষ অংশ আর শেষ আমল কোনটি হবে জানি না আজকের দিনটাও তো আমার জীবনের শেষ দিন হতে পারে আজকের অংশটুকুও হতে পারে আমার জীবনের শেষ অংশ আজকের আমলটুকুই হতে পারে আমার জীবনের শেষ আমল আজকেই যদি আমার জীবনের শেষ দিন হয় তাহলে আজকের দিনটিকে আমার জীবনের সেরা দিন বানাতে হলে আমাকে ঠিক কী করতে হবে আমার আজকের আমলটাই যদি জীবনের শেষ আমল হয় তাহলে আমার আজকের দিনের আমলগুলো ঠিক কেমন হতে হবে বেলা ফুরিয়ে যাচ্ছে ক্রমশ আসন্ন হচ্ছে আল্লাহর প্রতিশ্রুত সময় আল্লাহ বলেছেন মানুষের হিসেব নিকেশের সময় আসন্ন অথচ তারা উদাসীনতায় মুখ ফিরিয়ে রেখেছে সুরায় আম্বিয়া আয়াত এক জীবনের বেলা একেবারে ফুরিয়ে যাওয়ার আগে আমাদের জীবন তরীকে নির্বিঘ্নে কুলে ফেরাতে হবে সেই কুল কুলে আর কোনো দুশ্চিন্তা নেই নেই কোনো মন খারাপের গল্প